ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বর ব্যক্তিজীবন আবারও সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রে। প্রাক্তন স্ত্রী নাজিয়া হাসান অদিতি সম্প্রতি ছেলেকে নিয়ে দেওয়া এক আবেগঘন পোস্টে ক্ষোভ ঝেড়েছেন সমালোচকদের প্রতি। অপূর্ব ও তাদের একমাত্র সন্তান জায়ান ফারুকের একটি ভিডিওতে ভেসে আসা নেতিবাচক মন্তব্য যেন অদিতির নীরবতা ভেঙে দিয়েছে, আর সেই প্রতিক্রিয়া এখন ঝড় তুলেছে নেট দুনিয়ায়। অদিতি নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফেসবুকে নেটিজেনদের উদ্দেশ্যে ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, আপনাদের মধ্যে অনেকেই দেখেছেন আমার ছেলের বাবা অনেকদিন পর দেশে ফিরে ওকে সারপ্রাইজ দিয়েছে। তাদের এই আবেগঘন মুহূর্তটা ছিল খুবই সুন্দর। তিনি আরও লিখেছেন, তবে কিছু মানুষ এই ভিডিওর নিচে আমার ছেলেকে একা বা একাকী বলে যে নেতিবাচক মন্তব্য করেছেন তাতে আমি খুবই মর্মাহত। আমি স্পষ্ট করে বলতে চাই, আমার ছেলে আমার কাছেই থাকে। এরপর ছেলের সুখকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় উল্লেখ করে তিনি বলেন, ও সবসময় ভালোবাসা আর যত্নের মধ্যে আছে এবং ওর সব চাহিদা পূরণ করা হয়। ও যখন ইচ্ছা করে বা সপ্তাহের শেষে ওর বাবার কাছে যায়। আমরা সবসময় ওর সুখকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। দয়া করে আমাদের প্রতি একটু সহানুভূতিশীল হন। সম্পূর্ণ ঘটনা না জেনে মন্তব্য করলে তা খুব আঘাত দেয়। যারা আমাদের প্রতি ভালোবাসা এবং সমর্থন জানিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। উল্লেখ্য, দু হাজার এগারো সালের চোদ্দই জুলাই পারিবারিকভাবে নাজিয়া হাসান অদিতিকে বিয়ে করেন অপূর্ব। এরপর তাদের ব্যক্তিগত কারণে দু হাজার উনিশ সালে অপূর্ব ও অদিতির বিচ্ছেদ হয়। এরপর থেকে আয়াস তার মায়ের কাছেই থাকে।